ইসরায়েলে আমি যাবো যে ইসরায়েল আমার মানুষকে মেরে ফেলতেছে, এটা তুলনা দেন আপনি।
ইসরায়েলে এখন
সাইফুর সাগর এইবার টকশোর মধ্যে এক ইহুদি পণ্ডিতকে ধোলাই করলো। আসুন আমরা সর্বপ্রথম সাইফুর সাগরের সেই টকশোটি দেখি।
আপনি হিন্দু আর ইন্ডিয়ান বলে ইন্ডিয়ান মানসিকতা এই কারণে আপনি বলবেন ইসরায়েলের পক্ষে? কিভাবে সম্ভব?
না, আমরা ইসরায়েলের পক্ষে বলবো কেন?
আপনি মানুষ না?
আমরা বলছি ইসরায়েলের সঙ্গে আপনার বিরোধ 1400 বছর আগে।
নো, আপনাকে শত বছর আগের কথা কেন ইসরায়েলে আমি যাবো যে ইসরায়েল আমার মানুষকে মেরে ফেলতেছে, এটা তুলনা দেন আপনি।
ইসরায়েলে এখন আজকে মানুষ মরতেছে, ইসরায়েলে আরো মানে ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের ধরে যুদ্ধ চলছে।
না, আপনি এটা কিভাবে তুলনা দিলেন যে সেই ইসরায়েলকে আমরা ইয়ে করতেছি, এটা আপনার সাথে যায়?
এটা নিয়ে সারা পৃথিবী প্রতিবাদ করতেছে।
এটা আপনার সাথে যায়?
কেউই, আপনি কি গাজার লোক না?
বাংলাদেশে আপনি সত্য ঘটনা বলেন, আপনি বলছেন প্রতিদিন কি হবে, আপনি বলেন 5 দিন আগের ঘটনা, আপনি বলছেন যে মসজিদের জায়গায় মন্দির নির্মাণ করছে, বললেন কখন?
আপনি গাজার লোক, আপনি গাজার লোক না, কিন্তু বাংলাদেশে হয়ে আপনি যদি গাজার পক্ষে কথা বলতে পারেন, গাজার পক্ষে মিছিল করতে পারেন, তুলসী কেন বলতে পারে না?
বলেন যে 5 বছর আগের ঘটনা। তুলসী বলবে, বাট সত্যটা বলো।
ইহুদিদের সঙ্গে নবীর বিরোধ হয়েছে 600 সালের দিকে, সেটা নিয়ে এখনো আপনি সেই ইহুদিদের সঙ্গে বিরোধ করে রাখতেছেন, এখনো পাসপোর্টে মানে আপনি ইসরায়েলে যাওয়া বন্ধ করতেছেন, করেন নাই আপনি? সেটা তো মনে রাখছেন এখনো।
কোনটা?
আপনার ইহুদিদের সঙ্গে মুসলিমদের বিরোধ কবে? নবীর সঙ্গে বিরোধ, সেই বিরোধটা নিয়ে এখনো তো বাংলাদেশে
হ্যালো জনাব advocate Gobinda Chandra Pramanik, do you know আজকে কতজন, গতকালকে কতজন মানুষকে মেরেছে ইসরায়েল?
আমরা জানছি সে মারা, এই বিরোধটা ইহুদিদের একসময় তাড়ায় নাই, ওই সমস্ত এলাকা থেকে ইহুদিদের তাড়ানো হয় নাই,
নো, আপনি তাহলে কথা কেন বললেন ইসরায়েল ইসরায়েল? নো, আপনি শত বছর আগের কথা কেন বললেন আপনি? এটা কি শত বছর আগের ঘটনা? গতকালকে রোজাদার মানুষকে মেরে ফেলেছে।
কিন্তু সেই বিরোধটা তো এখনো চলছে। ইহুদিদেরকে তাড়ানো হচ্ছে না, মিনেরা থেকে তাড়ানো হচ্ছে না।
না, এখনো চলছে। তাই এটার সাথে আপনি প্রতিবাদ করবো না? এই ইসরায়েলি মানুষ যাবে যে ইসরায়েল মানুষকে মেরে ফেলতেছে, আপনার শত শত মানুষকে মারছে, আপনি হিন্দু আর ইন্ডিয়ান বলে ইন্ডিয়ান মানসিকতা এই কারণে আপনি বলবেন ইসরায়েলের পক্ষে?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে সম্ভব?
না, আমরা ইসরায়েলের পক্ষে বলবো কেন?
আপনি মানুষ না?
আমরা বলছি ইসরায়েলের সঙ্গে আপনার বিরোধ 1400 বছর আগে।
নো, আপনাকে শত বছর আগের কথা কেন ইসরায়েলে আমি যাবো যে ইসরায়েল আমার মানুষকে মেরে ফেলতেছে, এটা তুলনা দেন আপনি।
ইসরায়েলে এখন আজকে মানুষ মরতেছে, ইসরায়েলে আরো মানে ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের ধরে যুদ্ধ চলছে।
না, আপনি এটা কিভাবে তুলনা দিলেন যে সেই ইসরায়েলকে আমরা ইয়ে করতেছি, এটা আপনার সাথে যায়?
এটা নিয়ে সারা পৃথিবী প্রতিবাদ করতেছে।
এটা আপনার সাথে যায়?
কেউই না।
তুলসী গ্যাবার্ড বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করতেছে, আর আপনি বলছেন যে 5 বছর আগের ঘটনা এখন আজকে তুলনা দিচ্ছেন, এর জন্য তুলসী গ্যাবার্ড সাপোর্ট দিচ্ছেন
তাহলে তুলসী গ্যাবার্ড যদি বাংলাদেশের মাইনরিটি নিয়ে কথা বলতে পারে, আপনিও যেমন ওই গাজার নিয়ে কথা বলতে পারেন, তো তুলসী কেন বলতে পারবে না? আপনিও তো বাংলাদেশি হয়ে বলতেছেন, গাজার কথা বলতেছেন না আপনি?
কি?
আপনি কি গাজার লোক না?
বাংলাদেশে আপনি সত্য ঘটনা বলেন, আপনি বলছেন প্রতিদিন কি হবে, আপনি বলেন যে 5 দিন আগের ঘটনা, আপনি বলছেন যে মসজিদের জায়গায় মন্দির নির্মাণ করছে, বললেন কখন?
আপনি গাজার লোক, আপনি গাজার লোক না, কিন্তু বাংলাদেশে হয়ে আপনি যদি গাজার পক্ষে কথা বলতে পারেন, গাজার পক্ষে মিছিল করতে পারেন, তুলসী কেন বলতে পারে না?
বলেন যে 5 বছর আগের ঘটনা। তুলসী বলবে, বাট সত্যটা বলো যে তুলসী আপনার ইন্ডিয়াতে কি হচ্ছে এখন? মুসলিমদের উপর, মুসলিমদেরকে যে মেরে ফেলছে, আপনি বলেন যে আওরঙ্গজেবের কবে কতশো বছর আগে কবর নিয়ে গেছে, এ কারণে মুসলিমদেরকে মেরে ফেললে আজকে হয় এটা?
তুলসীরা আমেরিকান বাৎসরিক রিপোর্টে তুলসীরা ভারতের বিরুদ্ধেও বলে, ভারতের মানুষের মানে মানুষের নির্যাতনের কথা বলে, প্রত্যেক বছর বলে।
শুনেন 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 শুনেন, ঠিক আছে, আপনি বলেন, তার মানে আপনি ওই বছর শত বছর আগের ঘটনার কারণে এখন মুসলিমদেরকে প্যালেস্টাইনে মারবে আর ইন্ডিয়াতে মুসলিমদেরকে মারবে, এটা আপনার
আমরা ইন্ডিয়াতে আমরা কোনো মারার কথা বলিনি, আপনি উদাহরণ দিচ্ছেন তাই আমি উদাহরণের কথা বলছি।
উদাহরণ। মুসলিমদেরকে মারা হচ্ছে, আপনি কি সমর্থন করেন?
আমরা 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 ভারত প্রসঙ্গে আলোচনা করিনি, আপনি ভারত প্রসঙ্গে তো আপনি আনছেন, ভারত প্রসঙ্গ টানেন কেন আপনি?
আপনি সমর্থন করেন কিনা? আপনি সমর্থন করেন কিনা মুসলিমদেরকে মারা হচ্ছে? আপনি সমর্থন করেন কিনা?
আপনি বাংলাদেশের ব্যাপারে কথা বলতে গিয়ে আপনি ভারতকে টেনে আনছেন, আপনি ভারতকে টেনে আনতেছেন কেন?
এই রোজার মাসে, পবিত্র মাসে আপনি কি সমর্থন করেন? আপনি সমর্থন করেন?
ভারতকে কি আমাদের কথা ছিল?
ভারতকে কেন আপনি তুলসী কেন বাংলাদেশে আনতেছেন আর আমার পার্শ্ববর্তী দেশ ভারতকে আনবেন না? আপনি উদাহরণ দিচ্ছেন যে আমি ইসরায়েলে কেন যাচ্ছি, ইসরায়েলে যাওয়ার ভিসা কেন নিষিদ্ধ করতেছে, এটাকে আপনি বলতেছেন উদাহরণ যে এটা কেন করছে বাংলাদেশ।
তাহলে আপনি যখন ভারতের কথা বলতে চান তখন তো আপনি তুলসীর অধিকার নিয়ে যখন কথা বলছেন তখন ভারতের প্রসঙ্গ তো আপনিই আনতেছেন।
ভারতের প্রসঙ্গে আমি আনবো না। আপনি বলছেন তুলসী বলছে ঠিক আছে, তুলসী মার্কিন নাগরিক, বাংলাদেশ নিয়ে কথা বলছে সেটার জন্য ঠিক আছে, আর আমি ভারত নিয়ে কথা বলতে পারবো না?
তো আপনি যখন কথা বলতেছেন তো আমরাও তো কথা বলতে পারি। আপনি বাংলাদেশে আমাদেরকে শত্রু বানায় রাখছেন, আপনার শত্রু আমাদের সম্পত্তি এখনো
হ্যাঁ, তো আর আপনি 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 দুটা বিষয় এখন বর্তমানে চলতেছে। আপনি বলতেছেন, আমি আপনাকে প্রশ্ন একদম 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 টু the point আমি আপনাকে জিজ্ঞাসা করেছি, জনাব গোবিন্দচন্দ্র প্রামাণিক, আমি আপনাকে জিজ্ঞাসা করেছি, গোবিন্দচন্দ্র প্রামাণিক, আমি আপনাকে জিজ্ঞাসা করেছি যে বাংলাদেশে কি হিন্দু নির্যাতন চলতেছে বর্তমানে?
পর্যন্ত মন্দিরের জায়গায় মসজিদ চলতেছে, এখনো মন্দিরের জায়গায় চলছে। আপনারা কি এই মন্দিরের জায়গা পরিবর্তন করতে পারছেন? বাংলাদেশে হিন্দুরা নির্যাতন অবশ্যই শিকার, চলবে না কেন?
এখন চলতেছে
হ্যাঁ, এখনই চলতেছে। এই গত পরশু দিনও ধরে নিয়ে গেছে রাজনৈতিক দল করার কারণে, পুলিশ ধরে নিয়ে গেছে। কেন বাংলাদেশে হিন্দুদের রাজনৈতিক অধিকার নাই, করতে পারবে না?
রাজনৈতিক কারণে মুসলিমদেরকে ধরে নিয়ে যাচ্ছে না?
না, বাংলাদেশে ইসলামী দল করতেছে না মানুষ, তারা ই করছে না, স্বাধীনভাবে করতেছে না।
ইসলামিক দলের যারা করে তাদেরকে ধরে না বাংলাদেশে?
কবে ধরতেছে? শুধু সংগঠন করার ঘোষণা দেয় কাউরে ধরে নিয়ে গেছে? কোথায় ধরছে, কবে ধরছে?
বাংলাদেশে সংগঠন করার কারণে গত আর হাসিনার সরকার মানুষকে ধরেনি?
হাসিনা সরকার মানুষকে ধরছে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে, তো প্রতিপক্ষ হয়ই নাই, কেবলমাত্র একটা
সালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সাইফুর সাগর ও হিন্দুবাদী নেতা, ইসরায়েলের দালাল, এদের বক্তব্যগুলো আর টকশোগুলো আপনারা শুনলেন। আসলে এরা সবসময় ইসরায়েলের পক্ষে নিয়েছে আর ইসরায়েলের পক্ষে কথা বলেছে। আসলে এদের অন্তর বলে কোনো কিছু নেই, এদের অন্তর পাথর, সেই জন্য এরা এরকম কথা বলে। ফিলিস্তিনের হাজার হাজার শিশুকে হত্যা করে আর এরা তারপরও সেই সন্ত্রাসবাদী ইসরায়েলকে সাপোর্ট করে আর এদের পক্ষে কথা বলে। এদের অল্প অন্তর কাঁপে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আসলে এমনভাবেই এদেরকে জবাব দিতে হয়, যেটা সাইফুর সাগর ভাই তার টকশোর মধ্যে ফেস টু পিপুলের ইউটিউব চ্যানেলের মধ্যে করে দেখিয়েছে। প্রত্যেকটি মুসলমানের ফিলিস্তিনের প্রতি টান থাকা দরকার। যদি কোনো মুসলিম কোনো মুসলিমের প্রতি টান না থাকে, কোনো মুসলিমের দুঃখ কষ্ট দেখে একজন মুসলিমের যদি মন না কাঁদে, তাহলে সে কেমন মুসলিম? একজন মুসলিমের দুঃখ কষ্ট দেখে আরেকজনের মুসলিমের অন্তর কাঁদতেই হবে। এটাই ইমানের পরিচয়। আমরা পৃথিবীর সকল মুসলিমরাই হলাম ভাই। একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য এতটুকু দুঃখ ও এতটুকু আন্তরিক টান থাকতেই হবে, যেটা সাইফুর সাগর ভাই তার ফেস টু পিপুল চ্যানেলের মধ্যে দেখিয়েছে। তিনি উচিত জবাব দিয়েছে সেই ইসরায়েলের পক্ষপাতী সেই হিন্দুত্ববাদী নেতাকে উচিত জবাব দিয়েছে। এরকমই প্রত্যেকটি মুসলমানের জাগরণ হওয়া দরকার, ফিলিস্তিনের পক্ষে প্রতিবাদ করা দরকার, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার, ফিলিস্তিনের পক্ষ হয়ে, গাজাবাসীর পক্ষ হয়ে সারা পৃথিবীতে প্রতিবাদ হওয়া দরকার। একটি একটি মুসলিমের কর্তব্য। আপনারা সবাই প্রতিবাদ জানান, যার যতটুকু শক্তি আছে সেই শক্তি প্রয়োগ করুন, আর ফিলিস্তিনের মুসলিমের পাশে দাঁড়ান, গাজার মুসলিমের পাশে দাঁড়ান। আশা করি আপনারা সম্পূর্ণ আজকে ভিডিও বিষয়গুলো বুঝতে পেরেছেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।